নানা ইস্যুতে অন্যের বিষয়ে নাক গলানো ভারতের যেন নিজেদেরই নাকে গন্ধ নেই। কারণ ভারতের 3 ভাগের 1 ভাগ মানুষই জন্মের পর থেকে টয়লেট ব্যবহার করে না। শৌচাগার থাকার পরও তারা বেছে নেয় ধান ক্ষেত, পাট ক্ষেত এবং রেললাইনের মতো জায়গা, যেখানে সেখানে মলত্যাগ করার অভ্যাস তাদের যুগ যুগ ধরে। রেললাইন থেকে শুরু করে খেলার মাঠ পর্যন্ত বাকি রাখে না কিছুই। জানলে অবাক হবেন, পুরুষ এবং শিশুদের সাথে তাল মিলিয়ে নারীরাও উন্মুক্ত স্থানে প্রকাশ্যে টয়লেট করতে পছন্দ করে। লজ্জা শরমের মাথা খেয়েও ভারতের ৬০ কোটির বেশি মানুষ অভ্যস্ত খোলা স্থানে মলত্যাগ করতে। ইউনিসেফ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, খোলা জায়গায় মলত্যাগের অভ্যাস সবচেয়ে বেশি ভারতে। দেশটির ৬০ কোটির বেশি মানুষ উন্মুক্ত জায়গায় মলত্যাগ করে। ভারত সরকার স্বাস্থ্যসম্মত পায়খানা তৈরির জন্য শত শত কোটি টাকা ডলার ব্যয় করেও পরিস্থিতি খুব বেশি বদলাতে পারেননি। স্বাস্থ্যসম্মত পায়খানা তৈরি করে খোলা জায়গায় মলত্যাগের অভ্যাস বন্ধের জন্য শত শত কোটি ডলার খরচ করা হলেও এই অর্থ কার্যত নর্দমায় গেছে বলে মন্তব্য করা হয় জাতিসংঘ রিপোর্টে। রিপোর্টে এক্ষেত্রে সবচেয়ে কঠোর সমালোচনা করা হয়েছে ভারতের। ইউনিসেফের একজন বিশেষজ্ঞ বলছেন, স্বাস্থ্যসম্মত টয়লেট সুবিধা তৈরির ক্ষেত্রে বাংলাদেশ সাফল্য অর্জন করলেও প্রতিবেশী ভারতের কৌশল খুবই দুর্বল। বিশ্বে টয়লেট ব্যবহার না করা যত মানুষ আছে তার বেশিরভাগই বাস করে ভারতে, আর এতে তৈরি হচ্ছে গুরুতর স্বাস্থ্য সমস্যা। কিছুদিন আগেও ভারতীয় গ্রামীণ এলাকায় বসবাসকারী ৬৮% পরিবারের কোনো টয়লেট ছিল না। সরকার বিনা খরচে টয়লেট করে দিলেও তারা খোলা স্থানে মলত্যাগ করে। কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। এই দৃশ্য শুধু গ্রামগুলোতেই নয়, দেশটির শহরগুলোতেও ছড়িয়ে ছিটিয়ে আছে এমন অসংখ্য চিত্র।